আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডরাইছ রান্না করব। সব সময় তো রেস্টুরেন্টে গিয়েই খাই, তো ভাবলাম আজকে নিজেই রান্না করি। তো আমার ছেলের জন্য আজকে হচ্ছে রান্না করব। তো এই তো এখন হচ্ছে আমি পোলাওর চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি ভাতটা আগে রান্না করে নেব। তো <clears throat> পানিটা গরম করে দুইটা এলাচ, দুইটা দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিলাম। তো 90% ভাতটা আমি হচ্ছে রান্না করে নিলাম। তো এই তো আমি কিন্তু পুরোপুরি রান্না করি নাই, তাহলে কিন্তু হবে না। তো রান্না করে ভাতগুলো হচ্ছে আমি ছেঁকে একটা থালের মধ্যে উঠাই নিয়েছি, একটু ছড়াই দেবো যেন যে পানিগুলো আছে ওইগুলো শুকিয়ে যায়, একদম ঝরঝরে হয়ে যায়। তো এদিকে রসুন কুচি, মুরগির মাংস, তারপরে হচ্ছে গাজর, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, তো সব কিছু আমি ইয়ে করে নিলাম। আর হচ্ছে এদিকে হচ্ছে ডিমটা ভেজে তারপরে এটা হচ্ছে আমি আলাদা করে রেখে দেব। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। যাদের বাসায় বাটার আছে তারা বাটার দিয়েও রান্না করতে পারেন রাইসটা। আমি তো ঘরে বাটার ছিল না, তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে পরে আবার ঘি অ্যাড করব। তো অনেকটা মুরগির মাংসটা কষিয়ে নিয়ে তারপরে দিয়েছিলাম একটু আদা রসুন বাটাও, তো দিয়ে দিলাম সয়া সস। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস আর হচ্ছে চিলি সস। তো দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি যেই কাটা যেই সবজিগুলো রেখেছি তো ওইগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি কোনো পানি দিব না, এই তেলের মধ্যে হচ্ছে এটা আমি সিদ্ধ করে নেব। তেলের মধ্যে আমি এটা ভালোভাবে ভেজে নেব, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রাশি রান্না করা ভাতগুলা দিয়ে দিলাম। তো যখন প্রায় অনেকটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে ভাতগুলো, তখন হচ্ছে আমি যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তো ফার্স্ট টাইম রান্না করছি, তারপরও খুব মজা হয়েছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো লাস্টে হচ্ছে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে ঘিটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব।
তো এই তো আমার ফ্রাইডরাইচটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। তো রান্না শেষ, তারপরে হচ্ছে এখন আমি আমার ছেলেকে খাইতে দেব। তো এদিকে হচ্ছে সাথে একটু মুরগির মাংস রান্না করেছি। তো সাইফানকে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি শসা, লেবু আর হচ্ছে ফ্রাইডরাইচটা, আর তাকে একটু মুরগির মাংস দিয়ে দিলাম। তো আমার বাবাটা হচ্ছে এখন খাবে। তো ও এগুলো আর খায় নাই কোনো সময়, তো হচ্ছে খেয়ে বলছে আম্মু খুব মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।